গাইস, কালকে তো RHK খেলা সবাই দেখছেন এবং তারা যে এত খারাপ গেম প্লে করছে এটাও সবাই জানেন। কিন্তু আপনারা কি জানেন তাদের এই খারাপ গেম প্লে করার মূল কারণ কি? জানি সবার উত্তরটা থাকবে ভাই জানি না। তো চলেন তাদের খারাপ খেলার মূল কারণটা কি আমি আপনাদের বলি। আপনাদের সবার প্রিয় RHK টিমের প্রতিটা মেম্বার থেকে এই তথ্যগুলো পাওয়া। আর তারা বলছে তারা তাদের ডিভাইসের জন্য খেলতে পারি নাই। আপনারা হয়তো অনেকেই জানেন না, বড় বড় স্পোর্টসে কিন্তু নিজেদের পার্সোনাল ফোন দিয়ে গেম প্লে করতে দেয় না। সেখানে মূলত যেসব স্পোর্টস প্লেয়াররা অংশগ্রহণ করে তাদের সবাইকে একই রকম একই কোম্পানির একটা ফোন দেওয়া হয়, আর সেই ফোনেই তাদের গেম প্লে করতে হয়। আর এই নতুন ফোনে গেম খেলার কোনো ধরনের এক্সপিরিয়েন্স কিন্তু RHK টিমের ছিল না। তো এবার আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে, ভাই RHK যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে অন্য কোনো টিমেরও তো এক্সপিরিয়েন্স থাকবে না। কিন্তু না গাইস, অন্য দেশের প্লেয়াররা তাদের দেশের বড় বড় কোম্পানি থেকে যে ফোনটা দিয়ে গেম প্লে করা হবে সেই ফোনের স্পন্সর অনেক আগে থেকেই পেয়ে যায় এবং মোটামুটি একটা ভালো সময় ধরে প্র্যাকটিস করে সেই ফোনের সেটিং এবং সেন্সিটিভিটি সম্পর্কে ভালো একটা জ্ঞান হয়ে যায়। কিন্তু আমাদের সবার প্রিয়